এ আল্লাহ,
কি অর্ডার দিমু, কোনটা দিমু? এই তুই অর্ডার দে তো, দেখ তোর কোনটা ভাল লাগে।
CHICK, এটা কি? ওই বেড়া 480 টাকা। এটা কি রে? এটা তে মুরগি। এই জায়গায় কি লেখছে তুই আমার একটু পুরা শোনা তো, আমি তো ইংলিশ বুঝি না। মুরগির লগে কি ভাত দেবো নাকি বিরিয়ানি, কোনটা?
থাম, কোনটা দেখতেছ এটা?
হ
ও তোর এই যে 480 টাকা যেটা লেখা আছে এটা চিকেন টিকা কাবাব, এখন এটাই কি অর্ডার দিবি?
হেত বেড়া 480 টাকা। তুই এক কাজ কর, হ্যাঁ করে ক 30 টাকা 30 টাকার হালিম দিতে, হুদা মুরগি দিব, চাইল ভাত কিছুই দিব না। তুই হ্যাঁ করে হালিমই দিতে ক, হালিমের লগে আর দুইটা পুরিও দিতে, পুরি দিয়ে বড়ায় বড়ায় খামুনে।
আরে মোর করে আরে হালার পোতে জায়গা হালিম নাই কি জায়গা পুরি নাই কা। তুই না খাবারের লেগে জায়গা আমার আনছোস, খাবারের বদলে কি আমার মান সম্মান খাইতে জায়গা আনছোস? এটাই অর্ডার দে।
দেখ যা, ওইটা যাবো কখন।
তুই বেটা কি লাগাই দিছিস? কতটি মানুষ চা রইছে আমগো দিকে, গরিব হয়েছি তো কি হয়েছে, একটু মান সম্মান বজায় রাখতে হইব না আমগো।
স্যার, কোন খাবারটা অর্ডার দিতে চাচ্ছেন?
দাঁড়ান ভাই একটা মিনিট, একটা মিনিট পরে একটু অর্ডার দি।
আচ্ছা ঠিক আছে।
কমুহারে এটা দিতে।
না বেটা, এটা কি লিখা দিতে কবি? এটার দাম 480 টাকা।
তাহলে কি তুই আমার 20 টাকার চা খাওয়ানোর লেগে জায়গা আনছোস রে? এটা আসল মান সম্মান খাইস না, দেখ বেড়ারা দাঁড়ায় রইছে যায় কতক্ষণ ধইরা। অর্ডারটা দিমু হ্যাঁ রে।
এই বেটা এত দামি খাবার খামু কি আমি?
দেখ সিন ক্রিয়েট করিস না, রেস্টুরেন্টটা সিন ক্রিয়েটটা কিন্তু ভাল লাগতাছে না রে। তুই কি আমার এই জায়গায় হালিম খাওয়ার কথা কয়ে আনছোস?
ওই যা, কিছুই খামু না, তুই কিনা খা।
এই বেটা আমার কাছে তো টাকা নাই।
তুইও আমার লগে বাইরে যা, দুজনে মিললে 10 টাকা দামের বিস্কুট কিনা খামুনি।
স্যার, আপনাকে কি আমি কোনোভাবে হেল্প করব?
একটা মিনিট ভাই, একটা মিনিট, একটু আর কি বন্ধু তো হয় আবার আসবো ভাই, হবে চলে আসবো ভাই, একটু পরে অর্ডারটা দি। হ্যাঁ আপনি ঘুরে আসেন।
আচ্ছা ওকে।
আর কি মানুষ আমারই ভুল হয়েছে, এইসব পোলাপান এইসব জায়গায় কোনো সময় আয় নাই, এই জায়গাটারও টঙ্গের চার দোকান ভাবছে হয়। কেমনটা লাগে, সবাই চায়া রয়েছে কেমনে আমার দিকে, কপাল আমার।
স্যার, আপনি কি আমাকে খুঁজছেন?
না ভাই এখন আর কি কিছু লাগবো না, আসতেছি আমি 5টা মিনিট পরে আসতেছি, একটু বাইরে থেকে ঘুরে আসি।
Okay sir, no problem.
ও কাকা, আপনার বড়ি দিয়ে চুকা, আপনি তো কইছেন মিষ্টি হইব, মিথ্যা কথা কয়ে বড়ি বেছেন কে?
ছোট লোক, তোর কপালে বড়ই আছে, ভালো কিছু নাইকা। 10 টাকার বড়ই লবি, পকেটে ভরে হাঁটতে হাঁটতে খাইবি।
তুইও বড়ি খাবি রে, এলো বড়ি খা।
আবার কয় খাইবি, কি বড়ই খামু? এই বেটা তোর মান সম্মান আছে রে? তুই কেমনে পারলি বড় একটা রেস্টুরেন্টে আমারে ফালাই থুই আইতে? তোর এসে না মান সম্মান নাই, আমার তো মান সম্মান আছে। তুই দেখছিলি মানুষটি কেমনে চেয়ে আসিল? কতটা সরম লয়া রেস্টুরেন্টের থেকে বাইরে আইছি আমি, কিন্তু নিজের ইচ্ছাতে যাইনি, তুই আমার হাইদা নিয়ে গেছো। যাওয়ার আগে কইছিলাম আমার পকেটে টাকা নাই, তুই কইছিস চল, তুই আমার খাওয়াবি দেখে আমি রেস্টুরেন্টে গেছি, আর তুই মেনু কার্ডের দাম দেখে দূরে আয়া পড়ছস।
আমি তো ভাবছিলাম 20।
এই যে আবার কথা কস, তুই কথা কস কিল্লিগা? তুই মান সম্মান বজায় চলস না দেখে কি আমি মান সম্মান বজায় চলি না রে? মন মানসিকতা বড় কর, এই মনটারে ছোট রাইস না, শেষরা ছোট লোক।